বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি গান গাইতেছি। আমার গানটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কি? গাতিয়াছি ফুলের মালা, পরাইব তোমার গলায় গো, পরাইব তোমার গলায়। আসবে কি বসন্ত গেলে, হাই গো, আসবে কি বসন্ত গেলে। প্রাণবন্ধু আসবে বলে গাঁথি মালা কাঁচা ফুলে গো। প্রাণবন্ধু আসবে বলে গাঁথি মালা কাঁচা ফুলে গো। আসবে কি যৌবন গেলে, গাঁথা মালা শুকাইলে গো, গাঁথা মালা শুকাইলে। আসবে কি বসন্ত, আসবে কি যৌবন কালে, গাঁথা মালা শুকাইলে গো, গাঁথা মালা শুকাইলে। আসবে কি বসন্ত গেলে। গাঁথিয়াছি ফুলের মালা, পরাইব তোমার গলায় গো, পরাইব তোমার গলায়। আসবে কি বসন্ত গেলে। ফাল্গুন বসন্ত কালে ভ্রমর আসে ফুলে ফুলে গো। ফাল্গুন বসন্ত কালে ভ্রমর আসে ফুলে ফুলে গো। মধু খায় হেলে দুলে, মধু খায় হেলে দুলে, গুনগুনা গুন সুর তুলে গো, গুনগুনা গুন সুর তুলে। আসবে কি বসন্ত গেলে। গাঁথিয়াছি ফুলের মালা, গাঁথিয়াছি ফুলের মালা, পরাইব তোমার গলায় গো, পরাইব তোমার গলায়। আসবে কি বসন্ত গেলে। হোসেন সরকার প্রেমানলে নিজেকে পোড়াইয়া মারে গো।
হোসেন সরকার প্রেমানলে নিজেকে পুরাইয়া মারে গো। আমার যৌবন কালে বন্ধু তুমি কই রহিলা গো, বন্ধু তুমি কই রহিলা? আমার যৌবন কালে বন্ধু তুমি কই রইলা গো, বন্ধু তুমি কই রইলা? আসবে কি বসন্ত গেলে?